সাধ্যের মধ্যেই মনের সবটুকু মাধুরী মিশিয়ে ঈদের আগেই আমার বেডরুমটাকে সাজিয়ে নিলাম, আর সেই সাজানো বেডরুমটাই শেয়ার করতে চলে এলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভ্লগ ডায়েরি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর কয়েকদিন পরই চলে আসছে পবিত্র ঈদ উল ফিতর, আর এই একটা দিনকে ঘিরেই থাকে আমাদের নানান যত আয়োজন। নিজেদের সাজসজ্জার পাশাপাশি নিজেদের ঘরবাড়িকেও সাজিয়ে নেওয়ার একটা চেষ্টা তো থাকেই। তো সেই চেষ্টা থেকেই আমি ঈদের আগেই আমার বেডরুমটাকেও একটু সাজিয়ে নিয়েছি। আর সাজানোর পরে মনে হলো আমার এই সাজানো গোছানো বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করাই যায়। আর সেই ভাবনা থেকেই প্রথমবারের মতো আমি আমার চ্যানেলে কোনো bedroom ট্যুর ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তাই কোথাও ভুল ত্রুটি হলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আমার বেডরুমে ঢুকতে গেলেই প্রথমেই চোখ যাবে দরজার এই সুন্দর ডোর হ্যাঙ্গিংয়ের দিকে। এরপর দরজা খুলে প্রবেশ করলে প্রথমেই আমার বেডটাই চোখে পড়ে। আমার এই বেডটা কিং সাইজ হওয়ায় রুমের অনেকটা জায়গা দখল করে নিয়েছে। সূর্যমুখীর প্রতি আমার একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে, আর সেই ভালো লাগা থেকেই আমি এই বেডশিটটা নিয়েছিলাম বেশ অনেক দিন আগে, কিন্তু ব্যবহার খুব কমই করেছি, যার কারণে একদম নতুনের মতোই রয়েছে। তো আজকে ঘরটা সাজানোর জন্য আমি আমার পছন্দের এই বেডশিটটাই চুজ করেছি। আর এই বেডশিটের কালারটা আমার বেড এবং ঘরের দেয়ালের সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে গেছে। এরপর বেডের ঠিক সামনে আমি এরকম একটা পাপোশ রেখেছি। পাপোশটা দেখতে যতটা ছোট মনে হচ্ছে, আসলে এটা কিন্তু অতটাও ছোট নয়, কেন জানি ক্যামেরায় অনেক বেশি ছোট লাগছে। তো পাপোশের কালারটা বেডশিটের কালারের সাথে কন্ট্রাস্ট করে রেখেছি। বেডের ঠিক বাম দিকেই রয়েছে বেডসাইড টেবিল, আর টেবিল ক্লথটা আমি পাপোশের কালারের সাথে ম্যাচ করে রাখার চেষ্টা করেছি। তো টেবিলের ওপরটাতে আমি একটা সি গ্রাসের বাস্কেট রেখেছি, আর বাস্কেটের মধ্যে আমার কিছু প্রয়োজনীয় জিনিস যেমন লোশন, ময়শ্চারাইজার, হেয়ার সিরাম, এগুলোই মানে যেগুলো আমার প্রতিদিনের স্কিন কেয়ার রুটিনে ব্যবহার করে থাকি সেগুলো রেখেছি। তো হয়তোবা ভাবতে পারেন যে এগুলো এখানে কেন রেখেছি। আসলে আমার ড্রেসিং টেবিলটা আমার ফ্ল্যাটের সেকেন্ড বেডরুমে রাখা, তো প্রয়োজনের সময় সেখান থেকে নিয়ে আসা বা সেখানে গিয়ে ব্যবহার করাটা আমার একটু ঝামেলা লাগে, তাই সময় মতো যেন হাতের কাছে পাই এই জন্যই এখানে একটু গুছিয়ে রেখেছি।
আর স্কিন কেয়ারের পাশাপাশি এখানে আমি একটা আর্টিফিশিয়াল ফুলের টবও রেখেছি, যেন দেখতে একটু সুন্দর লাগে এই জন্য। আর তার পাশেই আমি একটা কাচের জারে পানির মধ্যে লাকি ব্যাম্বুর দুটো স্টিক রেখেছি। এমনই সিম্পলভাবেই টেবিলের উপরটা আমি সাজিয়ে নিয়েছি। এরপর নিচে দুটো ড্রয়ার রয়েছে। উপরের ড্রয়ারটাতে আমি কিছু প্রয়োজনীয় জিনিস রেখেছি। এখানে একটা নোটবুক আছে আর একটা ডায়েরি আছে। নোটবুকটাতে কিছু প্রয়োজনীয় লেখার হলে লিখে ফেলি, আর ডায়েরিটাতে আমি আমার শখের লেখালেখি করি। আর সেই লেখালেখি করার জন্য এই কালার পেনগুলো আমি ইউজ করি, তাই এগুলোও এখানে রেখেছি। তারপরে এখানে আমি আমার হেয়ার ড্রায়ারটা রেখেছি, রয়েছে আমার চশমাটা, আর এটা একটা ফেস ওয়াশ, এটা আমি স্টকে রেখেছি। তো আমার একটা বদ অভ্যাস আছে যে কোথাও কিছু রাখলে সেটা একদমই ভুলে যাই, তাই এটা এখানেই রেখেছি যেন প্রয়োজন হলে সময় মতো সহজেই খুঁজে পাই। এখানে আরও কিছু কয়েন রয়েছে। অনেক সময় আসলে এই কয়েনগুলো খুব কাজে লাগে, তো দেখা যায় এদিকে সেদিকে রাখলে সময় মতো খুঁজে পাই না, তাই একটু গুছিয়ে রেখেছি আর কি। তারপরে এখানে একটা ড্রপ রয়েছে, এটা একটা নজল ড্রপ। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, যেদিনই ঘর বাড়ি ঘর পরিষ্কার করার কাজ করি সেদিনই দেখা যায় যে ঠান্ডা লেগে যায়, নাক বন্ধ হয়ে যায়, তো তখন এটা আমার খুবই প্রয়োজন হয়, যার কারণে এটাও হাতের নাগালে রেখেছি। আর পাশেই আমার টুনটুনের একটা খেলনা। নিচের ড্রয়ারটাতেও কিছু প্রয়োজনীয় জিনিস, এখানে ফার্স্ট এইডের ক্ষেত্রে আমাদের যেসব জিনিস প্রয়োজন হয় সেগুলোই রেখেছি। থার্মোমিটার, ভায়োডিন, কটন, সেই সাথে কিছু স্যালাইন রেখেছি, কেননা গরমের দিনে এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তারপরে এখানে আমার হাজব্যান্ডের কিছু ভিজিটিং কার্ড রয়েছে, মাল্টিপ্লাগটা রেখেছি, কেননা আমি আয়রনের কাজটা এই ঘরেই করি, তো আয়রন করার সময় মাল্টিপ্লাগটা আমার ভীষণ কাজে লাগে। এখানেও টুনটুনের একটা খেলনা রয়েছে, আর রয়েছে আমার মাইক্রোফোন। আসলে সবই প্রয়োজনীয় জিনিস, আর প্রয়োজনীয় জিনিসগুলোই হাতের নাগালে রাখার চেষ্টা করেছি, এই আর কি। তো বেডসাইড টেবিলের ঠিক ওপরে দেয়ালে এখানে আমি একটা মুন ওয়াল ডেকোর হ্যাং করেছি। সত্যি বলতে এটা এতদিন ছিল না, এটা আজই আমি এখানে লাগিয়েছি। আসলে এই জায়গাটা এতদিন ফাঁকা ছিল, তো যখনই ভাবলাম যে ঘরটা সাজাবো তো মনে হলো যে এই জায়গাটা ফাঁকা থাকলে দেখতে একদমই ভালো লাগবে না। তো অনলাইনে স্ক্রল করতে করতে হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে পড়ে গেল। আর যেহেতু ঈদের জন্য সাজাচ্ছি, ঈদের সাথে চাঁদের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, চাঁদ ছাড়া তো ঈদ হয় না, তাই না? তো বলতে পারেন যে আমি ঈদে ঈদের চাঁদটাকেই ঘরে নিয়ে এসেছি। আর চাঁদের সৌন্দর্য আরও একটু বৃদ্ধি করার জন্য আমি এখানে একটা আর্টিফিশিয়াল থানকুনি পাতার লতা ঝুলিয়ে দিয়েছি। আর চাঁদের মধ্যে দুটো শেলফ রয়েছে, সেখানে দুটো শোপিস রেখে দিয়েছি, আর নিচে দুটো তারাও ঝুলছে। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে লিখুন।
এরপর আরেকটু ডানে গেলে এখানে একটা পিলার রয়েছে, আর এই পিলারটা কিন্তু বেশ অনেকটা চওড়া, প্রায় এক ফিট মতো। তো এই পিলারটার কারণে আমার এই ছোট্ট বেডরুম থেকে এক ফিট জায়গা আমি হারিয়ে ফেলেছি, যেটা কোনো কাজেই লাগছে না। আসলে কিছুই করার নেই, ভাড়া বাসায় এরকম অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, আর সেসব মানিয়েই আমাদের থাকতে হবে। তো পিলারের ওপরে আমি একটা ওয়াল ফ্রেম লাগিয়েছি, আর দেয়ালের রং যেহেতু সাদা তাই ওয়াল ফ্রেমের কালারটা আমি কালোই চুজ করেছি। এরপর আরেকটু ডানে গেলে যে কর্নারটা রয়েছে সেই কর্নারে আমি একটা বাবুই পাখির বাসা আর তার মধ্যে একটা মানি প্লান্টের লতা ঝাড় হ্যাং করেছি। আর এটার সৌন্দর্য আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি অ্যাড করেছি স্ট্রিং লাইট। এর ঠিক ডান পাশের দেয়ালটায় আমার আনাড়ি হাতে করা কিছু পেন্টিং দিয়ে সাজিয়েছি। আর এটা কিভাবে কি করেছি সেটার একটা ভিডিও অলরেডি চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এর পাশেই রয়েছে আমার বেডরুমের বড় একটা জানালা, আর জানালায় আমি মাল্টি কালারের একটা ভারী কটন কাপড়ের পর্দা ব্যবহার করেছি। আমার কালেকশানে থাকা পর্দাগুলোর মধ্যে এই পর্দাটা আমার সবচেয়ে পছন্দের, আর এটা মাল্টি কালার হওয়ায় যে কোনো লুকের সাথে খুব ভালো মানিয়ে যায় এবং ঘরের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। তাছাড়াও গরমের সময় এই ভারী কটনের পর্দাগুলো ঘরকে শীতল ও ঠান্ডা রাখতে বেশ সহায়ক ভূমিকা পালন করে। তো বিছানার এই সাইডটা আমি এমনই সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। যে কোনো বিষয়েই সিম্পলিসিটি আমার বরাবরই খুবই পছন্দ, সব কিছুতেই সিম্পল থাকতেই আমার ভালো লাগে। তো যাই হোক, বিছানার এই পাশটাতে মানে পায়ের দিককার যে কর্নারটা রয়েছে এই কর্নারে আমি একটা সিঙ্গেল সিটের সোফা রেখেছি। আসলে এই কর্নারের দুই দিকে যেহেতু দুটো জানালা, তাই এখানে উঁচু কোনো ফার্নিচার রাখলে ঘরে আলো একটু কম দেখায়, আর অন্ধকারাচ্ছন্ন বেডরুম একদমই আমার পছন্দ না, তাই এখানে আমি এই সিঙ্গেল সিটার সোফাটা রেখেছি। তাছাড়া কর্নারে একটা সোফা থাকলে দেখতেও বেশ ভালোই লাগে। সোফার সামনে আমি একটা জুট রাগ বিছিয়ে দিয়েছি। যেহেতু আমার সোফার কালারটা সি গ্রিনের মধ্যে, তাই আমি জুট রাগটা রেড কালারের দিয়েছি, একটু কন্ট্রাস্ট হলে দেখতে ভালোই লাগে। সোফার পেছনের যে দেয়ালটা রয়েছে সেখানে আমি একটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝুলিয়ে দিয়েছি, আর এটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে কালারফুল একটা স্ট্রিং লাইট অ্যাড করে দিয়েছি। সোফা থেকে আর একটু ডানে গেলেই আমার বেলকনির দরজা, আর তার পাশে ওয়াশরুমের দরজা। তো দুটো দরজার মাঝ বরাবর যে গ্যাপটা রয়েছে সেখানে আমি এই হোয়াইট কালারের হ্যাঙ্গিং ফ্লাওয়ারটা রেখেছি। যেহেতু দেয়ালটা খুব একটা চওড়া না, তাই এটা এখানে খুব ভালো মানিয়েছে।
হ্যাঙ্গিং ফ্লাওয়ারটার ঠিক নিচ বরাবর আমি এই লাকি ব্যাম্বুর টপটা রেখেছি, আর এতে করে দুটো দরজার মাঝখানের সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। ওয়াশরুমের দরজার সামনে এরকম একটা গ্যাপ রয়েছে, আর এই গ্যাপটাতে আমি আমার লন্ড্রি বাস্কেটটা রেখেছি, যেটাতে কিনা আমি আমার ময়লা কাপড় চোপড়গুলো রেখে থাকি। তো ময়লা কাপড় দেখতে যেহেতু খুব একটা ভালো লাগে না, তাই এটাকে একটু আড়াল করার জন্য আমি এখানে একটা আর্টিফিশিয়াল পাতাবাহার রেখেছি। এর ঠিক পাশেই রয়েছে আমার তিন পার্টের একটা আলমারি। এটা লম্বা এবং চওড়ায় বেশ অনেকটা বড়, আর এর ভেতরে কিন্তু অনেক জায়গা রয়েছে, সেই সাথে এটা অনেক ভারীও বটে। আমার এই তিন পার্টের আলমারির প্রতিটা পার্টই কিন্তু আলাদা করে খুলে নেওয়া যায়। যেহেতু ভাড়া বাসায় থাকি, তো বাসা পাল্টানোর সময় ক্যারি করতে যেন ইজি হয়, এই জন্যে আমি প্রত্যেকটা পার্টই সিঙ্গেল সিঙ্গেল করে বানিয়ে নিয়েছি। তো তিনটা পার্টের মধ্যে মাঝের পার্টে আমি ফুল লেন্থ একটা আয়না দিয়েছি। আসলে আমার ড্রেসিং টেবিলের আয়নাটা একটু ছোট, তো মেয়েদের তো আসলে আয়নার প্রতি একটা দুর্বলতা কাজ করে। সাজুগুজু করার পর প্রতিটা মেয়েই চায় পা থেকে মাথা পর্যন্ত যেন সে নিজেকে দেখতে পারে, আর শাড়ি পরার পরে সেই চাওয়াটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সেই কথা মাথায় রেখেই আমি ফুল লেন্থ আয়নাটা দিয়েছি, যেন শাড়ি পরে আমি আমার নিজেকে সম্পূর্ণরূপে দেখতে পাই। আর আমার শাড়ি এবং শাড়ির সাথে সম্পর্কিত যে জুয়েলারি বা অন্যান্য জিনিসগুলো রয়েছে সেগুলো আমি এই মাঝের পার্টেই রেখেছি। ডান সাইডের পার্টটাতে আমি আমার এবং আমার হাজব্যান্ডের রেগুলার বাইরে যাওয়ার যে পোশাকগুলো রয়েছে সেগুলো রেখেছি, সেই সাথে আমার পার্স, ব্যাগ এগুলো রেখেছি। আর একদম বাম সাইডের যে পার্টটা রয়েছে এখানে আমি যেগুলো আমাদের খুব একটা ব্যবহার করা হয় না, মানে এক্সট্রা কাঁথা, বালিশ, কম্বল বা শীতের দিনের ব্যবহারের জিনিসপত্র সেগুলো রেখেছি। আলমারির ঠিক ডান পাশে রয়েছে একটা প্লাস্টিকের ওয়ার্ড্রব। এটা আমার সংসার শুরুর দিককার একটা ফার্নিচার। যখন আলমারি ছিল না তখন এটা আমি ব্যবহার করতাম সব কাজেই। তো এটা এখানে রেখেছি, আর এটার উপরে আমি এরকম সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। এটার উপরে আমি একটা ছোট অর্গানাইজার বক্স রেখেছি, যেটার মধ্যে আমার হিজাব পিন, হেয়ার ক্লিপ, ব্যান্ড এগুলো রেখেছি। আর তার সামনেই রয়েছে একটা ছোট প্ল্যান্টার, যেটার মধ্যে কিনা একটা স্পাইডার প্ল্যান্ট লাগানো রয়েছে। এর পাশে রয়েছে একটা মাটির হ্যারিকেন। এটা তো আসলে জ্বলে না, এটা একটা ল্যাম্প শেডের মতো। অন্ধকারে যখন এর ভেতরে লাইট জ্বালাই তখন এর শেডটা অনেক ভালো লাগে। তো এর সামনেই কাপের মধ্যে আমি কিছু জেব্রিনার কাটিং পানিতে লাগিয়ে রেখেছি। এটা আসলে সবসময় এখানে থাকে এমন নয়, মাঝে মাঝে নিয়ে আসি, যখন যেখানে ভালো লাগে সেখানেই রাখি। তাছাড়া এটা বেলকনিতেই থাকে, কেননা রোদ ছাড়া এর পাতাগুলো সবুজ হয়ে যায়, তখন দেখতে খুব একটা ভালো লাগে না। রোদ পেয়ে যখন পাতাগুলো এমন রঙিন হয়ে ওঠে তখনই এর আসল সৌন্দর্য ফুটে ওঠে।
এর পেছনে একটা সি গ্রাসের বাস্কেট রয়েছে। এই বাস্কেটটা আসলে দেখে আমার এতই ভালো লেগেছিল যে না কিনে পারিনি। এর শেপটা একদম হাঁড়ির মতো, আবার ঢাকনাও রয়েছে। তো এর মধ্যে আমি টুকটাক ছোটোখাটো যে জিনিসগুলো থাকে সেগুলো রেখেছি, কলম, নেল কাটার, একটা ছোট্ট নোটবুক। আসলে এসব জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখলে হয় কি, প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না। এই জন্যে সবগুলোকে একসাথে গুছিয়ে এখানে রেখেছি, এই আর কি। তারপর ওপরে যে ছোট ছোট দুইটা ড্রয়ার রয়েছে, এর একটা ড্রয়ারে স্টকে থাকা সাবান, শ্যাম্পু, টিস্যু এই টাইপের যে রিলেটেড জিনিসগুলো সেগুলো রেখেছি। আর একটাতে কিছু ধর্মীয় বই রয়েছে। তারপরেরটাতে হাজব্যান্ডের প্রতিদিনের পরার কাপড়, আর তার নিচেরটাতে আমার প্রতিদিনের পরার কাপড়, আর তারপরেরটাতে রয়েছে জায়নামাজ, আর একদম শেষের ড্রয়ারটায় রয়েছে আমার ডিআইওয়াই করতে যে জিনিসগুলো আমি ব্যবহার করি, আমার ব্লকের কেমিক্যাল, ব্লকের ডাইস, রং, তুলি, এই টাইপের যা রয়েছে সেই জিনিসগুলোকেই আমি একদম নিচের ড্রয়ারে গুছিয়ে রেখেছি। তো এভাবেই কিন্তু পরম যত্ন আর ভালোবাসায় আমি আমার ভাড়া বাসার ছোট্ট বেডরুমটাকে সাজিয়ে নিয়েছি। তো আমার এই সিম্পল বেডরুম ট্যুরটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা প্রথমবার আমার ভিডিও দেখলেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ অনেক ভালো কাটুক, হাসি খুশি ও আনন্দে কাটুক, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।